ঢাকায় প্রতি ঘন্টায় ৩ থেকে ৪ জন মানুষ মারা যাচ্ছিল অনাহারে। শুধুমাত্র রাজধানীতেই প্রতিদিন দাফন করা হতো ৩০ থেকে ৪০টি বেওয়ারিশ লাশ। ক্ষুধার জ্বালায় নিজের সন্তানদের বিক্রি করতে বাধ্য হয়েছিল তাদেরই পিতামাতা। সামান্য কিছু আহার জোগাড়ের জন্য নিজেদের পরনের বস্ত্র বিক্রি করে নগ্ন হতে বাধ্য হয়েছিল প্রায় ৫০ লক্ষ মহিলা। ১৯৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এমন বহু কালো অধ্যায় রয়েছে যা আপনারা বইয়ের পাতা কিংবা ইতিহাস উপন্যাস কোথাও খুঁজে পাবেন না। বাকশাল রক্ষী বাহিনী থেকে শুরু করে তৎকালীন আওয়ামী নেতাদের সীমাহীন দুর্নীতির গল্পগুলো ধোঁয়াশার মোড়কে লুকিয়ে রাখা হয়েছে যুগের পর যুগ। শেখ মুজিবের শাসনামলের তেমনই এক অন্ধকার কালো অধ্যায়ের নাম হল ৭৪ এর দুর্ভিক্ষ। বেসরকারি হিসাব মতে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় ১ থেকে ৪.৫ লাখ মানুষ এই দুর্ভিক্ষে মারা গিয়েছিল। কারো কারো মতে মৃতের সংখ্যা প্রায় ১৫ লাখ। তবে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন সরকার শুধুমাত্র ২৭,০০০ মানুষের অনাহারে মারা যাওয়ার বিষয়টি স্বীকার করেছিল। ১৯৭৪ সালের সেই দুর্ভিক্ষ এতটাই ভয়াবহ ছিল যে খোদ কবি রফিক আজাদ বলতে বাধ্য হয়েছিলেন, ভাত দে হারামজাদা, নইলে মানচিত্র খাবো। এখানে হারামজাদা বলতে মূলত তৎকালীন সরকার ও আওয়ামী লুটেরাদের ইঙ্গিত করেছিলেন তিনি। সে সময় অনেক পিতামাতাই আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন নিজেদের সন্তানের মুখে আহার তুলে দিতে না পেরে। রাস্তার ধারে হাড্ডিসার দেহ নিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ ত্রাণ সামগ্রীর আশায় অপেক্ষা করতেন। কেউ বা আবার ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে গাছের ছাল বাকল কিংবা ময়লা আবর্জনা কুড়িয়ে খেয়েছেন। তবে দেশের এমন ভয়াবহ দুঃসময়ের দিনে তৎকালীন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান নিজের ৫৫তম জন্মদিন উপলক্ষে ৫৫ পাউন্ডের কেক কাটছিলেন। সেই সাথে চাল ডাল আমদানি না করে রাষ্ট্রীয় টাকায় আমদানি করা হয়েছিল ২১ লাখ টাকার বিদেশি মদ ও সিগারেট। সেই আলাপে না হয় আরেকটু পরে আসে, তার আগে ৭৪ এর দুর্ভিক্ষের প্রধান কারণগুলো একবার জেনে নেই। মূলত ১৯৭৪ সালের দুর্ভিক্ষের কারণ ছিল বহুমাত্রিক। প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি সরকারের দুর্নীতি, রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা ছিল দুর্ভিক্ষের কারণসমূহের মধ্যে অন্যতম। সে সময় বন্যা সমস্যার কারণে দেশের খাদ্য উৎপাদন কিছুটা কমে গেলেও পূর্ববর্তী বছরের তুলনায় তা যথেষ্টই ছিল। তবে দেশের অভ্যন্তরে উৎপাদিত খাদ্য জনগণের নিকট সমানভাবে বন্টনে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছিল সরকার। তাছাড়া কিউবাকে পাট রপ্তানি করায় যুক্তরাষ্ট্র বাংলাদেশকে খাদ্য সহায়তা দেওয়া বন্ধ করে দেয়, যার ফলে ১৯৭৪ সালের মার্চ মাস থেকেই ভয়াবহ দুর্ভিক্ষের প্রাদুর্ভাব দেখা দেয়। তবে সেই দুর্ভিক্ষের মাঝেও খাদ্য আমদানিতে বিন্দুমাত্র সফলতা দেখাতে পারেনি শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন সরকার। ১৯৭৩ সালে যেখানে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে মোট খাদ্যশস্য আমদানি হয়েছিল ২৬৩ ও ২৮৭ মেট্রিক টন, সেখানে ১৯৭৪ সালের একই সময়ে আমদানি কমে আসে ২৯ ও ৭৬ মেট্রিক টনে। সেই সাথে খাদ্য চোরাচালানও চলছিল জোরে সোরে। সে সময় জনতার মুখপাত্র নামক একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল যে বাংলাদেশ হতে ভারতে পাচার হয়েছে প্রায় ৫,০০০ কোটি টাকার পণ্য। এইসব চোরাচালানকৃত পণ্যের মধ্যে ছিল ধান, গম, পাট, ঔষধ, গরু, মাছ, যুদ্ধাস্ত্র ও বনজ সম্পদ। স্বয়ং অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ রফিকুল ইসলাম বীর উত্তম নিজের একটি বইতে লিখেছেন যে, আমাদের চোখের সামনে চাল পাট পাচার হয়ে গেছে সীমান্তের ওপারে, আর বাংলার অসহায় মানুষ ভিক্ষার ঝুলি নিয়ে বিশ্বের দ্বারে দ্বারে। শেখ মুজিবুর রহমানের অদক্ষ রাষ্ট্র পরিচালনা, ভারতে খাদ্য পাচার ছাড়াও ৭৪ এর দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা যাওয়ার অন্যতম বড় কারণ ছিল আওয়ামী নেতাকর্মীদের লুটপাট ও সরকারি কর্মকর্তাদের দুর্নীতি। দুর্ভিক্ষের সময় চারদিকে দরিদ্র জনগণ যখন এক মুঠো চালের জন্য হাহাকার করছিল, তখন বিদেশ হতে আসা রিলিফের মালামাল লোপাটে ব্যস্ত ছিল সরকার দলীয় ব্যক্তিরা। এমনকি সরকারের পক্ষ থেকে যেসব লঙ্গরখানা খোলা হয়েছিল সেগুলো দুর্নীতির কবল হতে রক্ষা পায়নি। দুর্ভিক্ষের দিনগুলোয় সরকারের এসব অব্যবস্থাপনা ও উদাসীনতা সম্পর্কে বারবার শেখ মুজিবকে সতর্ক করেছিলেন তৎকালীন অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমদ। এমনকি সংকট হতে উত্তরণের জন্য বারবার মন্ত্রিসভায় নিজের মতামত তুলে ধরেছিলেন। তবে তার কথায় কোনো পাত্তাই দেননি বঙ্গবন্ধু, উল্টো তার অর্থমন্ত্রীর পদ হতে পদত্যাগ করতে বাধ্য করেছেন। মুজিবের নির্দেশে অর্থমন্ত্রীর পদ হতে পদত্যাগের পর তাজউদ্দিন আহমদ বলেছিলেন যে, আজকের দিনটি আমার কাছে খুব পবিত্র। আওয়ামী নেতাকর্মী ও সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারা যে তোষামোদকারী ও দুর্নীতিবাজ তা তাজউদ্দিন আহমেদ বুঝতে পারলেও শেখ মুজিবুর রহমান বুঝতে পারেননি। আর যখন তিনি এটা বুঝতে পেরেছিলেন তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। রাষ্ট্রপ্রধান হিসেবে দেশের মানুষের রক্ষা করার গুরু দায়িত্ব কাঁধে নিলেও ১৯৭৪ সালের দুর্ভিক্ষে সেই দায়িত্ব মোটেও ভালোভাবে পালন করতে পারেননি বঙ্গবন্ধু। আর এই কারণেই ধীরে ধীরে তিনি জনগণের আস্থা হারাতে শুরু করেন। যারা বঙ্গবন্ধুর একনিষ্ঠ ভক্ত ছিল তাদের অন্তরেও তৈরি হয়েছিল চাপা ক্ষোভ। এসব কারণেই হয়তো ১৯৭৫ সালের ১৫ই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পরও জনগণের মাঝে তেমন একটা প্রভাব লক্ষ্য করা যায়নি। মূলত ১৯৭১ সালের শেখ মুজিবকে বাংলার সাধারণ জনগণ পীরের মতো ভক্তি করলেও ৭৪-এর পর সেই একই মানুষটি তাদের কাছে পরবর্তীতে হয়ে উঠেছিল বিপরীত এক চরিত্র। দেশ স্বাধীন করা যতটা সহজ, দেশ চালানো যে ততটা সহজ নয়, তারই যেন এক চমৎকার ছায়াচিত্র হল ৭৪-এর দুর্ভিক্ষ।